নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি এককাপ চাল দিয়ে খুব সুন্দর একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো, টেস্টিও হেলদিও। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। আর একদম জালিদার হবে, আর বানাতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি এককাপ চাল। চালটাকে কিন্তু ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা কিন্তু এখন সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। তো দেখুন বন্ধুরা, এখন আমি ওটাকে জলটা ফেলে ওটাকে ভালো করে আরও একবার ধুয়ে নিয়েছি। এখন ওটাকে একটা জারে নিয়ে নেব। তো অল্প অল্প করে নেব, সবটুকু কিন্তু একসাথে নেব না। তো দেখুন বন্ধুরা, অল্প নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। খুব একটা বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওটা অনেক বেশি জল জল হয়ে যাবে, পেস্টটা কিন্তু ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ওটাকে একটা পাত্রে নিয়ে নেব। আর যত স্মুথ পেস্ট ওটা করা হবে ওটা কিন্তু ততই সুস্বাদু হবে, একদম ফুলকো ফুলকো হবে। তো এখন বাকিটুকুও কিন্তু এরকমভাবে করে নিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। তো তেল দিয়ে দিয়েছি এক চামচ। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো রসুন। এখানে পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য কিছু আদা। আদাগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নেব। একটু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে একটু সময় লাগিয়ে কিন্তু রসুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো। এখানে নিয়ে একটা টমেটো ওটাকে চার ভাগ করে নিয়েছি। আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা ভেঙে। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো টমেটোগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। এরকমভাবে একটু দেখুন বন্ধুরা, সময় লাগিয়ে কিন্তু আমি এগুলোকে একটু ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আর কাঁচা যে ভাবটা ওটা কিন্তু নেই। টমেটোগুলো কিন্তু সফট হয়ে গেছে। এখন এগুলোকে আমি ঠান্ডা করে নেব। তো এগুলো কিন্তু বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। তো আমি কিন্তু দশ মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছিলাম, এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন একটা জারে নিয়ে নেব। তো একটা জারে নিয়ে নিলাম। এখন ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব।
এখন দিয়ে দেবো সামান্য একটু জল, অল্প জল দেব। আর এখানে নিয়েছি লেবু, একটা লেবু নিয়েছি, এই লেবুটাকে আমি চিপে দিয়ে দেব। তো একটু টক ঝাল লাগলে কিন্তু ওটা খেতে খুবই ভালো লাগে। একটু মিষ্টিও দিলে দিতে পারেন আপনারা বন্ধুরা, হাফ চামচ চিনি দিবেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আমি দিলাম এখানে কালা নমক, যে ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম এক চামচ। এখন দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো সামান্য একটু জল দিবেন তাহলে কিন্তু পেস্টটা সুন্দর হবে, নয়তো কিন্তু ওটা একদম ঘন ঘন হবে আর জারে কিন্তু লেগে থাকবে, খুব একটা ভালো হবে না। তো সামান্য একটু জল দিয়ে দিবেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পেস্টটা হয়ে যাবে। তো ওটা সাইডে রেখে দেব। এখন আমি যে প্যানে ওইগুলো ভেজে রেখেছিলাম সেই প্যানটাই কিন্তু আরও হাফ চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু সর্ষে। সর্ষেটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো কিছু কারি পাতা। তো কারি পাতাটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন এই তরকাটা আমি এই চাটনির মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু হাফ চামচ চিনি দিয়ে দিবেন। চাটনিটা যখন আপনারা পেস্ট বানাবেন তখন কিন্তু হাফ চামচ চিনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর বেশি টক লাগবে না, খেতে ভালো লাগবে। তো এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু চাটনিটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও চলে এসছে। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন যে চালের পেস্টটা ওটাকে দেখে নেব। এখন দিয়ে দেবো গাজর কুচি, আর এখানে আছে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। এখন সবগুলো দিয়ে দেব। তো সবজিগুলো দিলে কিন্তু ওটা হেলদি একটি রেসিপি হয়ে যায় বন্ধুরা, ব্রেকফাস্ট হয়ে যায়। বাচ্চাদের কিন্তু এইভাবে আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। আর এখানে দিয়ে দেবো হাফ বাটি টক দই। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতেও কিন্তু কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখন দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। তো আমি এখানে একটা বড় চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো এই বেকিং পাউডারটা দেওয়ার কারণেই কিন্তু বন্ধুরা ওটা স্পঞ্জি হবে। তো একটু বেকিং পাউডার থাকলে দেবেন, বেকিং পাউডার না থাকলে কিন্তু একটু খাবার সোডাও দিতে পারেন ওয়ান পিঞ্চের মতো, তাহলে কিন্তু হবে। এখন সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ ওটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো এখানে একটা ছোটো একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচ তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। সেরকমভাবে একটু ভালো করে তেলটাকে মিশিয়ে নেব, চারদিকে লাগিয়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু সর্ষে। এখন এক চামচ এই ব্যাটারটা দিয়ে দেব, দিয়ে ওটাকে ঢাকা দিয়ে দেব। তো খুব একটা কিন্তু সময় লাগে না, দু মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। তো দু মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কতটা ফুলকো ফুলকো হয়েছে, কত সুন্দর হয়েছে। তো এখন ওটাকে নামিয়ে নেব। দেখুন কতটা ফুলকো হয়েছে। এখন আরও একটি দেখিয়ে দিচ্ছি। আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য একটু সর্ষে। এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে এখন ওটাকেও ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিটের জন্য ঢাকা দেব। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা ওটাও কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। তো ওটাও নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো সবগুলো আমার কিন্তু হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, তো এখানে একটা প্লেটে রেখে দিয়েছি। আর কত সুন্দর হয়েছে, সবগুলো কিন্তু ফুলকো হয়েছে আর একদম জালিদার, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। খুব একটা কিন্তু সময়ও লাগে না, ঝটপট হয়ে যায়। তো দেখুন ভেঙে একটা দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম জালিদার হয়েছে। তো দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে। তো ছোটো থেকে বড় সবাই কিন্তু খুবই সুন্দর একটি রেসিপি।
পছন্দ করবে।
তো বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাচ্চাদের তো বানিয়ে দিলে ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো দেখুন বন্ধুরা এই চাটনি দিয়ে কিন্তু ওটা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।